বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমবারের মতো আজ চলে এসেছি হোসাইনী ট্রাভেলস এন্ড হজ কাফেলায়। মোয়াল্লিম সাহেবের মুখেই শুনুন ওনাদের ট্রাভেলস এবং হজ কাফেলা সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ ভালো রাখছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাধ্যমে কি ধরনের সুযোগ সুবিধা হাজিরা কিংবা যারা উমরা করতে যাবেন তারা পাবেন?
আলহামদুলিল্লাহ, আমাদের কথা কাজে মিল রাখার চেষ্টা করি। মক্কা এবং মদিনার হেরেম শরীফের কাছাকাছি বাসার ব্যবস্থা রাখি। তিন বেলা মানসম্মত বাঙালি খাবারের ব্যবস্থাপনা থাকে।
আপনাদের মাধ্যমে মেলান্দহের উল্লেখযোগ্য কোন কোন ব্যক্তিবর্গ হজ এবং উমরা করেছেন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমাদের সাথে এ পর্যন্ত দুইবার উমরায় গিয়েছেন জামিয়া হুসাইনি আরাবিয়া মেলান্দহের স্বনামধন্য মুহতামিম ও প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি শামসুদ্দিন সাহেব, এবং আমাদের সাথে উমরায় গিয়েছেন দাগি ফাজিল মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল মাওলানা রুহুল আমিন সাহেব। আমাদের সাথে উমরায় গিয়েছেন জামিয়া হুসাইনিয়ার প্রধান মুফতি মুফতি আজহারুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, এবং আমাদের সাথে জামালপুর জেলার উল্লেখযোগ্য বরেণ্য ব্যক্তিবর্গ গিয়েছেন, বিশেষ করে জামালপুরের ডাক্তার মাজহারুল ইসলাম সাহেব গিয়েছেন।
আ- আলহামদুলিল্লাহ, মানে ওনার সার্ভিস খুব ভালো। আমি দুইবার গিয়ে প্রমাণ পাইছি। আমি সবাইকে তাই বলি এবং কয়েকজনকে ইনভাইটও করছি, ওনারা যে সন্তুষ্ট প্রকাশ করছে যে না, ভালো আছে। এবং হজেও বেশ কয়েকজন লোক নিয়ে গেছে, তাদের বাসায় আমি গিয়েছি, খাইছি।
মেলান্দহ কেন্দ্রীয় মসজিদের সাবেক ইমাম ও খতিব মুফতি বাকিবিল্লাহ সাহেব, উনি আমাদের সাথে গিয়েছেন। মেলান্দহ বাজারের বিশিষ্ট বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ আমাদের সাথে গিয়েছেন আলহামদুলিল্লাহ।
আমাদের মোয়াল্লিম সাহেব খুব সুন্দর সার্ভিস দিছে। বিগত দিনে যাদেরকে সাথে নিয়ে গেছিলাম সঙ্গে করে, ওনারাও এসে ভালো রিপোর্ট দিছে। আশা করি সামনে আরো ওনারাই আরো কিছু হাজির সংগ্রহ করে দিবে। সামনে ইনশাল্লাহ আরো কিছু হাজির আমাদের সাথে যাবে, আশাবাদী ইনশাল্লাহ আমরা সবাই।
যারা এই ভিডিও দেখতেছেন তাদের অনুরোধ করব, আপনারা মেলান্দহ বড় মসজিদ, মেলান্দহ বাজার বড় মসজিদের পশ্চিম পাশে জামিয়া হুসাইন আরাবিয়া মাদ্রাসার গেটের দক্ষিণ পাশে এখানে যে কিছু মার্কেট রয়েছে, দোকান রয়েছে, এখানে আপনারা দেখতে পারবেন। এসে কথা বলুন, অফিস ভিজিট করে যান এবং এখান থেকে যারা ভ্রমণ করেছেন, হজ করেছেন, উমরা করেছেন তাদের সাথেও কথা বলে যাচাই করে দেখে যেখানে ভালো মনে হবে সেখান থেকে আপনারা যাবেন। আমি আপনাদের এখান থেকেই যেতে হবে এরকম কিছু বলছি না, আমি একজন সাধারণ দর্শনার্থী হিসেবে আপনাদের এটাই সাজেস্ট করব। যোগাযোগের ঠিকানা মুফতি রহমতুল্লাহ আল হুসাইনি, স্বত্বাধিকারী ও মুয়াল্লিম, হোসাইনী ট্রাভেলস এন্ড হজ কাফেলা। Mobile zero one nine four zero four eight six two five two.